আজকে ঘুম থেকে ওঠার পর আমি যখন প্রত্যেকেই আমরা সব মোবাইল চেক করি, মোবাইল যখন চেক করলাম আমার ফেসবুক আমার বলতেছে আজকে আমার বার্থডে, এবং দেখলাম অনেকে আমার উইশ করছে, সবাইকে ধন্যবাদ। বার্থডে মানে জীবন থেকে একটা বছর চলে যাওয়া, আর বিদেশের লাইফ বা প্রবাসের লাইফ খুবই ব্যস্ত প্রত্যেকটা দেশে প্রত্যেকটা মানুষের। আমার বার্থডে উদযাপন করব কি আমার কেক কাটবো কারোর খুঁজে পাই নাই। আজকে আছি নিজে নিজে কেক কাটবো এবং আমার সাথে আছে তানভীর ভাই। এখন আমরা ফ্রন্ট ক্যামেরায় যাব।
আচ্ছা, মজার কথা হচ্ছে আমার হচ্ছে 20 ডিসেম্বর আমার বার্থডে। দেন হচ্ছে কামরুল ভাই বলতেছে যে হচ্ছে আমার ডিসেম্বর উপলক্ষে আজকে হচ্ছে অ্যাডভান্স কেকটা কাইটা ফেলবে।
আমার ডিসেম্বর।
আমি এখন মানে এখন আগ পর্যন্ত জানি নাই, বা হচ্ছে ফেসবুকে যেহেতু ঢুকা হয় নাই এজন্য হচ্ছে ওস্তাদের আমি বার্থডে নোটিফিকেশনটা পাই নাই, এটা আমি দুঃখিত।
না না, আমি আপনার জন্য কিনছি, কিন্তু কথা হচ্ছে আমার জন্য তো আমার কেক, আমার জন্য আমি কেক কিনবো না নর্মালি, আপনার জন্য কিনছি। আবার যেহেতু আমারও বার্থডে একসাথে কিনলাম, একসাথে আমরা দুইজনে খাই, আমরা একসাথে খাই।
একসাথে খেয়ে ফেলি আমরা,
আমাদের বার্থডে আরেকজন খাইবে কেন কেক? চলেন, এটা হলো কেক, সরি এটা কেক না, এটা টেন্ট বা কিছু একটা পুডিং টাইপের একটা বিষয়। Happy birthday.
ওকে ওস্তাদ, happy birthday.
এটা ক্রিসমাসের একটা ফ্লেভার।
আমরা খুলতেছি।
Happy birthday to us. এটা ফালাই দিয়েন না।
আচ্ছা, ও happy birthday ওস্তাদ, Happy birthday.
Happy birthday. আচ্ছা,
ওকে,
ও ইউশ, happy birthday cake. এখন আমরা কেক কাটবো। Happy birthday to us.
yo, happy birthday to us. Okay,
কেমন বার্থডে পালন করতে পারলেন আপনার? অ্যাডভান্স বার্থডে আপনার।
thank you ওস্তাদ।
সেই সব জীবন থেকে একটা বছর চলে গেল, তার এবার একটা বছর চলে যাবে কয়েকদিনের মধ্যে।
চলে যাবে,
আপনার মৃত্যুর জন্য আপনাকে স্বাগত, মানে সরি, মৃত্যুর দিকে আগাচ্ছেন, আমরাও আগাচ্ছি এক পা এক পা করে, এক বছর এক বছর করে।
আগাচ্ছি, একটা একটা করে বছর চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আবারও যারা আমাকে বিভিন্নভাবে উইশ করেছেন আমার বার্থডে উপলক্ষে, সবাইকে ধন্যবাদ। আমার পক্ষ থেকে আপনারা নিজে নিজে নিজ দায়িত্বে নিজেকে নিজে ট্রিট দিবেন। Bye bye.